আল্লাহর খুশি যে পাওয়া যায় নবীর ভালোবাসায়। বলুন, আল্লাহর খুশি যে পাওয়া যায় নবীর। খারাপ লাগে এগুলো? একটু জবানটা ছেড়ে দিয়ে বলুন না, আল্লাহর খুশি যে পাওয়া যায় নবীর ভালোবাসায়। নবীকে শুধু ভালোবাসি, নবীকে শুধু ভালোবাসি, আল্লাহকে পাওয়ার আশায়। আল্লাহর খুশি যে পাওয়া যায় নবীর, বলুন নবীর ভালোবাসায়। মুর্দা পাথর কালেমা পড়ে নবীর হুকুমে, বৃক্ষ রাজি ঝুঁকে পড়ে নবীর তাজিমে। সুবহানাল্লাহ বলে। মুর্দা পাথর কালেমা পড়ে নবীর হুকুমে, বৃক্ষ রাজি ঝুঁকে পড়ে নবীর তাজিমে। বনের পশু পাখি সবাই, বনের পশু পাখি সবাই নবীজিকে সালাম জানায়। আল্লাহর খুশি যে পাওয়া যায় নবীর ভালোবাসায়, নবীর ভালোবাসায়। হাজরে আসওয়াদ চুমু দিলে গুনাহ ঝরে যায়। সুবহানাল্লাহ কইবেন না? এই বরকত পেল আমার নবীর ওসিলায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। হাজরে আসওয়াদ চুমু দিলে গুনাহ ঝরে যায়, এই বরকত পেল আমার নবীর ওসিলায়। নবীর হাতের ইশারায়, নবীর হাতের ইশারায় ঝর্ণা যে বয়ে যায়।
আল্লাহর খুশি যে পাওয়া যায় নবীর ভালোবাসায়। বলুন নবীর। আমার ভাইয়েরা, কবরের মধ্যে যখন নামিয়ে দেওয়া হবে, কে হাজি, কে গাজী, কে ইমাম, কে মুসল্লি, এই প্রশ্ন করা হবে না। আমার বন্ধুরে, তিনটা প্রশ্ন করা হবে। এই তিনটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত বন্ধুরে আমার আপনার কিন্তু কোনো উপায় থাকবে না। তবে কিছু মানুষের কবরে এই সওয়াল জবাবের ব্যবস্থা আমার আল্লাহর পক্ষ থেকে হইয়া যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ ডাক দিয়ে বলছেন, হে ইমানদারেরা শোনো, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। অকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। সত্যবাদীর সঙ্গী যদি তুমি হতে চাও, সত্যবাদীর সঙ্গী তুমি যদি হতে পারো, ওই মানুষটার মুখের দিকে তাকাইলে মনে হবে নবীর পক্ষ থেকে ওই মুখের মধ্যে কি একটা ফায়েজ বরকত নিহিত আছে। আমার বন্ধুরে, কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি, উনি যখন কোরআন তেলাওয়াত করতেন, নদীর পানি, পুকুরের পানি পর্যন্ত ঘিরে চুপ করে বসে যেত। কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি যখন কোরআন তেলাওয়াত করতেন, আমার ভাইয়েরা কত বড় পাওয়ারফুলি কলব ছিল তাদের, যে কোরআন তেলাওয়াত যখন করত, নদীর মাছ পর্যন্ত তাদের কোরআন তেলাওয়াত শোনার জন্য আগ্রহী। আমাদের দরবারের আদব এটা না। তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফ, আমাদের বিশ্ব ইজতেমা 24, 25, 26। তো বন্ধুগণ, আমরা যেখানেই বয়ান করি, আমরা ছোট মানুষ, আমার বড় ভাই কারি আবু ইউসুফ ভাই উনি চলে আসছেন। তো আমরা আমাদের দরবারের নির্দেশনা হলো বক্তার চেহারা দেখার সাথে ওয়াজ যেখানে থাক ওখানে বন্ধ। এটা হলো আমাদের দরবারের সিস্টেম, এটা আমাদের শায়েখের নির্দেশ। তো বসাই রাইখা আমাদের আদবের খেলাফ একজন আলেম ব্যক্তিকে এইভাবে বিরক্ত করা ঠিক না। তা আমি আর কথা বাড়াচ্ছি না, যেহেতু।